হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো আজকে বানাবো হলো পাবদা মাছের চচ্চড়ি করব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ, বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছি। তো এখন পাবদা মাছগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেবো। ধুয়ে রেখে দিয়েছি। এখন লবণ দিয়ে আর হলুদ মাখা করে সুন্দর করে ফ্রাই করে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো পাবদা মাছগুলোকে ফ্রাই করে নিই, তারপর আমরা চচ্চড়ি রেসিপি তৈরি করব। তোমাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, পাবদা মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নিই, তারপর রেসিপিটা তৈরি করছি। এই যে দেখতে পাচ্ছ, মাছগুলো ফ্রাই করে নিয়েছি। এখানে মশলা রেডি হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ কুচি রাখা আছে, তারপর সর্ষে বাটা রাখা আছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন বানাবো হলো পাবদা মাছ চচ্চড়ি। তো দেখতে থাকো তোমরা। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেব। তো চলো এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিই। তো বন্ধুরা, এখানে শস্য বাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এখন সুন্দর করে এটাকে ফ্রাই করে নেব। আমরা এখানে বেশি শস্য ইউজ করছি না, বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করছি, দেখতেই পাচ্ছ। শস্য অল্প পরিমাণে দিয়েছি। এখানে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি যে আমি কি কি মশলা নিয়েছিলাম। এখন সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, দেখতেই পাচ্ছ। এখন মশলাগুলোকে সুন্দর করে ফ্রাই করতে হবে। তাহলে চলো আমরা মশলাগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিই। একটু পরিমাণে জল দিয়েছি যাতে মশলাগুলো জ্বলে না যায়। তা এখন ভালো করে ফ্রাই করে নেবো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যারা যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কি বলবো, যারা যারা আমার ভিডিও দেখো বা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানিয়ে দিও আমার ভিডিও কেমন লাগে। তো চলো এখন দিয়ে দেবো জল।
তো দেখতেই পাচ্ছ জল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ জাল হয়ে যাক, তারপর আমরা এখানে মাছগুলো দেব। তো চলো কিছুক্ষণ জাল করে নিই মশলাগুলোকে। এখন দিয়ে দেবো ধনেপাতা কুচি। দেখতেই পাচ্ছ কিছুটা জাল হয়ে গিয়েছে। এখন মাছগুলো ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ এখন ছেড়ে দিচ্ছি আমরা ঝোলের মধ্যে মাছ। তো ঝোলটা একটু রসালো। দেখতেই পাচ্ছ ঝোলটা অনেক ঘন হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখন কিছুক্ষণ জাল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কীরকম হয়েছে রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ জাল দিয়ে দিই, তারপর নামাচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের শস্য দিয়ে চচ্চড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।